একটা আনন্দের দিন। আর এখানে বুঝতে পারতেছেন পাশের হার হচ্ছে মানে পাশের হার মাত্র একুশ পার্সেন্ট। হ্যাঁ, তো গত এফসিপিএস কিন্তু পাশের হারও কিন্তু এরকমই ছিল, মানে বিশ পার্সেন্টের মতো, তো না মানে সম্ভবত বারো পার্সেন্টের মতো ছিল গত যে গত দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে নাকি কোন মাসে হয়েছিল সঠিক আমার খেয়াল নাই। তো আজকে দেখতেছেন যে অলরেডি এগুলো কিন্তু আমার ফ্রেন্ড লিস্টের যে সব পোস্টগুলি, আর তারপরে কিছু গ্রুপ এবং পেজের কিছু পোস্ট এখানে আসতেছে। তো আসলে দেখতেও আসলে ভালো লাগতেছে। তো আসলে মানে এরকম মানে কি বলতাম, আমার হোম পেজে শুধু এই সফলতায় এই এফসিপিএস পার্ট ওয়ানের পাশের রেজাল্টে আসলে ভরপুর। তো আমি স্ক্রিন রেকর্ড করতে কিন্তু আমার প্রায় আট মিনিট লেগে গেছে। আমি এটাকে আসলে দ্বিগুণ করে এটাকে আমি চার মিনিটের মধ্যে এনেছি। তো স্পিড আমি বাড়িয়ে দিয়েছি, মানে দ্বিগুণ করে দিয়েছি। তো আসলে আমি ভিডিওটা আসলে আমি আমি আমার চ্যানেলে আপলোড করেছি। আর আজকে কিন্তু সিলেট ইউনিভার্সিটির আন্ডারে ফাইনাল প্রফেট রেজাল্ট দিয়েছে। সকল নবীন ডক্টর ডাক্তার ভাই আপুদের অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা রইল। যারা আজকে আজকে কিন্তু দুইটা সফলতার দিন, একটা হচ্ছে সিলেট ইউনিভার্সিটির আন্ডারে, সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আন্ডার আন্ডারে যারা আছেন তাদের আজকে ফাইনাল প্রফেট রেজাল্ট দিয়েছে। তো নবীন ডাক্তার হয়েছেন। আর আরেকটা হচ্ছে আপনার এফসিপিএস পার্ট ওয়ানের রেজাল্ট দিয়েছে। দুইশো দুই খুশির দিন আজকে, একই দিনে দুইটা খুশির দিন। তো যারা যারা আসলে পাশ করেছেন সকলের প্রতি অনেক অনেক দোয়া রইল। আর যারা আসলে উত্তীর্ণ হতে পারেননি ইনশাল্লাহ ভবিষ্যতে হবে, যেহেতু পরীক্ষা অনেকবার দেওয়া যায়, তো দোয়া রইল। তো আসলে মানে আমি জুনিয়র হিসাবে, ছোটো হিসাবে আসলে এটা ভিডিওটা করা হয়তো অথবা এভাবে অভিনন্দন জানাটা হয়তো আমার ঠিক না, হয়তো অন্যরকম থাকে, কিন্তু আমি স্মৃতি হিসাবে মানে ধরে রাখার জন্য আমি এই স্ক্রিন রেকর্ডটা নিয়েছি, মানে পেজে আপলোড দিব।
মানে আমার ইউটিউব চ্যানেলে আমি স্মৃতি হিসেবে আসলে আমি এই ভিডিওটা আপলোড দিয়ে রাখবো, আমার এই স্ক্রিন রেকর্ডটা। তো সকলের প্রতি অনেক ভালোবাসা রইল, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আমি আমার স্বপ্নটা যাতে একসময় ইনশাল্লাহ এভাবে কবুল হয়, মেডিসিনের জন্য ইনশাল্লাহ চান্স পাই। তো এই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।